সুবর্ণা,
মুক্তি, মুক্তি, এবার আমার মুক্তি শুরু হয়ে গেছে, মুক্তির পথ আমার শুরু হয়ে গেছে।
তোকে আমরা মুক্তি দেব না দাদা।
বৌমা,
ওরে তন্ময়, আমাদের চোখের অনুশোচনার জলে তোর মুক্তির পথ পিছল হয়ে যাবে না বাবা।
বাবা,
বুঝেছি তন্ময়, বুঝেছি তোর মা।
ওটো
কি সুন্দর মাথায় হয়ে দিচ্ছে।
মা গো, তা হয় না মা, তা হয় না মা গো, আমি যে খুনের আসামি।
না, না তন্ময়, না।
এ কি করলে, এ কি করলে তুমি?
পুলিশ আসছে।
পুলিশ যে তোমাকে অ্যারেস্ট করবে।
তবু তোমাকে যে বেঁচে থাকতে হবে। আমার সন্তান অর্ঘ্যর জন্য অর্ঘ্য ফিরে পাবে তোমাকে, আর সুবর্ণা ফিরে পাবে তার স্বামীকে। আমার চেয়ে দুনিয়ায় আর কেউ নেই আমাকে আমাকে আপনি অ্যারেস্ট করুন অফিসার। আমার স্বামীকে আমি নিজের হাতে খুন করেছি।
হাবিলদার, অ্যারেস্ট করো। ইন্সপেক্টর, আপনি থানায় জিপে গিয়ে বসুন, আমি ব্যাপারটা দেখছি। হ্যাঁ, আমি যাচ্ছি, বেশি দেরি করবেন না। ওকে।
তুই আমার স্মৃতির জীবন বাঁচানোর জন্য তুই তোর নিজের জীবন বলিদান দিলি। তুই কি রে চুমকি, তুই কি?
চমকে আমার মুক্তির পথ প্রশস্ত করে গেল। আমি মুক্তি চাই, মুক্তি চাই, এই জীবন জেলখানা থেকে আমি মুক্তি চাই। আবার সেই স্নেহ মুক্তি, আবার সেই বন্ধন। না না, আমি আর বন্ধনের মধ্যে থাকতে চাই না, আমি মুক্তি চাই, মুক্তি চাই।
দাদা,
না না, তোরা তোমরা আমাকে বাধা দিও না, তোমরা আমাকে বাধা দিও না, আমি মুক্তি চাই, মুক্তি চাই।
না দাদা, না। দাদু ভাই, বাবাকে ফিরিয়ে নিয়ে আয়। দাদু ভাই, বাবাকে ফিরিয়ে।
স্নেহ পুলিশ অ্যারেস্ট করেছে, নেই তো কোনো জানা, মায়ার বাঁধনে বন্দি জীবন এক জেলখানা। স্নেহ পুলিশ অ্যারেস্ট করে বন্দি নেই তো জানা, মায়ার বাঁধনে বন্দি আমার জীবন এক জেলখানা, জীবন এক জেলখানা।
এক জেলখানা, জেলখানা।
হ্যালো হ্যালো, সবাইকে বলাকার তরফ থেকে ধন্যবাদ জানিয়ে।